আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ রিমন, আপনাদের একটা প্রতিবেদন দেখাবো। ইনশাল্লাহ প্রতিবেদনটা অনেক সুন্দর হবে। আপনারা যারা ২৫ কুরবানির জন্য বড় বড় এক দাঁত, দুই দাঁত অথবা চার দাঁতের বড় বড় সাইবাল গরু খোঁজেন দর্শক, তাদের উদ্দেশ্যে ভিডিও দেখেন। আপনারা ২৫ কুরবানির জন্য এই গরুগুলো ইনশাল্লাহ অনেক ফেভার করবে আপনাদের। দেখেন দর্শক, মোটামুটি লাভই আছে, মোটামুটি খুব সুন্দর দর্শক দেখেন। তারপরে এই পাশে আরেকটাও আছে বাচ্চাগুলো। আপনারা যারা আমাদের এই হাটে আসবেন, আসে মোটামুটি অনেক সুন্দর গরু থাকে। আপনারা আমাদের হাট জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, এই হাট জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা। দর্শক আপনারা শুনলেন। আর আপনারা যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের অনুরোধ এটাই দর্শক। দেখেন দেখেন মোটামুটি মাশাল্লাহ বাচ্চাটা আপনাদেরকে দেখাবো আমি, পছন্দ করবেন আপনারা। চাচা, এটার দাম কেমন রাখছেন?
দাম 20।
দাম কেমন বলে?
দাম করে ওই 505।
105, 1,00,005 বলে। কেমন কি হলে বেচা বিক্রি করবেন?
10 পার হবে বাবা।
10 পার হবে। দর্শক দেখেন, 105 দাম বলেছে, বাচ্চাটা 10 হলে বেচা বিক্রি করবেন। দর্শক আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন অথবা দেশের ভাইরা, দেশের আমার এই চ্যানেল থেকে ইনশাল্লাহ দেশের 64 জেলায় গরু লাট নটে দেওয়া হয়। দর্শক দেখেন, আপনারা আসবেন, আসে এরকম করে গরু নেবেন ইনশাল্লাহ।
এ দেও বাসালে।
তারপর এই পাশে একটা আছে দেখেন, লাভই আছে মোটামুটি খুব সুন্দর দর্শক দেখেন, একবারে মোটামুটি 25 কুরবানির জন্য উপযুক্ত দর্শক দেখেন, মাশাল্লাহ অনেক সুন্দর। তারপর এই পাশে আরেকটা আছে, এগুলো হলে 25 কুরবানির জন্য দর্শক দেখেন। তারপরে এই পাশে আছে, এগুলো আপনারা যারা 25 কুরবানি করবেন তাদের জন্য দর্শক দেখেন, মাথা কম্বল লাভিয়ে 100 100 বাচ্চা। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই 30,
বাজারে কেমন বলে?
12, 14।
1200। বেচবেন কেমন কি হলে? 20 হলে বেচেন। দর্শক দেখেন, 1,20,000 হলে বাচ্চারা বেচা বিক্রি করেন। বাচ্চারা লাভই আছে মোটামুটি অনেক সুন্দর বাচ্চা দর্শক দেখেন। তারপর এই পাশে আর একটা আছে, এটাও মোটামুটি খুব সুন্দর, ও লাভই আছে খুব সুন্দর। ভাই এটার দাম কেমন বলেছে বাজারে? 90 95। বেচবেন কেমন হলে? 110। দর্শক দেখেন, 110 হলে বেচা বিক্রি করবে, 90 95 বলে দর্শক দেখেন। আপনারা আসবেন, এরকম আছে গরুগুলো নিয়ে যাবেন মাশাল্লাহ। এটা দেখছেন আপনার 25 কুরবানির জন্য এই গরুটা মাশাল্লাহ অনেক সুন্দর দেখেন। এ পাশেও আছে দেখেন, দেখাবো আমি, আপনারা নেবেন, গরু দেখবেন নেবেন। আমাদের এই হাটে আসবেন, হাটে মোটামুটি অনেক সুন্দর গরু থাকে, আপনারা আসবেন, আসে গরুগুলো দর্শক দেখেন। এই পাশেও আছে, এগুলো মোটামুটি মাশাল্লাহ ভালো বাচ্চা, 100 100 বাচ্চা দর্শক দেখেন।
এটা ছোটো জাতের, আপনারা যারা একটু ছোটো বাজার 70-75-এর মধ্যে এগুলো বাচ্চা দেখেন দর্শক। ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
1,30,000।
আর কেমন কি বলে?
90, 95, 100।
90, 95, 100। দর্শক দেখেন, 90, 95, 100 বলে। বাচ্চাটা লাভই আছে মোটামুটি মাসাল্লাহ। এ বেচবেন কেমন কি হলে? 110, 1,10,000। দর্শক দেখেন, 1,10,000 হলে বাচ্চাটা বেচা বিক্রি করবে দর্শক দেখেন। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকে চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক। আসসালামু আলাইকুম।